আইছে। এটাও তো একটা ছোট্ট লাল।
জি দর্শক আহ, ঢাকা থেকে ঘুরতে এসেছেন এক বড় ভাই। আমরা এখন তার আহ, একটা সাক্ষাৎকার নিব। তো চলুন তার সাক্ষাৎকার নেওয়া যাক। ভাই আপনার নাম?
আমার নাম আবুল বশর চৌধুরী।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ঢাকার থেকে আসছি।
আচ্ছা সুন্দরবনে কি এই প্রথম আসলেন নাকি এর আগেও বেড়াতে এসেছেন?
আমি সুন্দরবনে দুই চারবার আসছি আর কি।
তো সুন্দরবন ঘুরতে আপনার কেমন লাগে?
আমার অনেক ভালো লাগে সুন্দরবনে।
এ পর্যন্ত আপনি সুন্দরবনের আহ, কোথায় কোথায় ঘুরেছেন?
আমি কটকা গেছি, জামতলা গেছি, হাড়বাড়িয়া গেছি, হিরন পয়েন্ট গেছি, কচিখালি গেছি, ডিমের চর, দুবলার চর, হাড় এই
কচি গেলে গেছে। ডিমের সর গেছে। দুবলার সর। করম জল। করম জল ক।
গরম জল আবার
আচ্ছা আহ, আচ্ছা এই সুন্দরবনে এসে আপনি এখন পর্যন্ত বনের কোনো প্রাণী দেখতে পেয়েছেন কি?
আমি বাঘ যে কবার আসছি তিনবার আসছি আমি দুইবারই বাঘ দেখছি। দুইবার বাঘ দেখছি আর হরিণও দেখছি আর কিছু দেখি নাই।
আজকে কি আ- আজকে কি অন্য কোনো আজকে কি নতুন কোনো প্রাণী দেখছেন?
আমি আজকে দেখছি কুমির দেখছি কিছু বান্দর দেখছি।
আচ্ছা তো আপনি বারবার সুন্দরবনে কেন আসেন?
আমার কাছে ভালো লাগে সুন্দরবন আসলে এমনি আমি কালো মানুষ ছিলাম অনেক সুন্দর হয়ে গেছি।
আচ্ছা তো এর পরের বার কি আবার আসবেন না এবারই আপনার শেষ?
আমার আবার সামনের বছর আসার ইচ্ছা আছে।
আচ্ছা ধন্যবাদ চৌধুরী ভাইকে। দর্শক এই ছিল আজকের মতো এখানেই। ধন্যবাদ।
এই এবার।